দেওয়া যাবে না। চুরি করে, বাটপারি করে, ধোঁকা দেয়, জিনা করে, অন্যায় করে, এইরকম ব্যক্তির সঙ্গে আমাদের সঙ্গ দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, ভাইরা আমার, তাহলে ভালো করে বুঝুন, আমরা জান্নাত কামাই করতে চাই, আমরা জান্নাতে যেতে চাই, আমরা সবাই জান্নাতমুখী হতে চাই। তাহলে আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকলে তোমরা জান্নাতে যেতে পারবে। আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, আল্লাহকে যারা বেশি ভয় করেছো, তোমরা জান্নাতে যেতে পারবে। আর ওই জান্নাতে আমি তোমাদের জন্য নাজ নিয়ামতগুলো আমি রেখেছি, তোমাদের জন্য আমি সুন্দর সুন্দর ব্যবস্থা করে রেখেছি। এবার পরবর্তী আয়াত আল্লাহ বলেন।